প্রবেশ করবে না। আমি এই ভয় করি পৃথিবীর বুকে এমন কোন ঘর থাকবে না যে ঘরে জেনা প্রবেশ করবেই করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, আমরা যদি বাড়িতেও বসে থাকি তারপরে জেনা হবে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শোনো, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া, কানের জেনা কান দিয়ে শোনা। বলেন তো এই জেনা থেকে কেউ মাপাচ্ছি আমরা? চিন্তা করেন। আর বুড়ো দাদু বলছে, বলো তো শাক রান্না করতে গেলে কতটুকু হলুদ দিতে হয়? মেয়ে বলছে যে হলুদ যে কতটুকু দিতে হয় তা তো জানি না, আমার মা কোনোদিন আমাকে কিচেনে ঢুকতে দেয়নি। তখন দাদু বলছে তুমি নাকি এম এ পাস। দাদুর হিসাবই নাই যে এম এ পাস পর্যন্ত ওই শাক রান্না করা কোন স্কুলে শিখায় না। এরকম করে কি মেয়ে দেখা জায়েজ? জায়েজ? জনৈক সাহাবী এসে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে হাদিস শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একটা মেয়েকে বিয়ে করব, একটা মেয়েকে বিয়ে করব, তো এ বিষয়ে আপনার সলা পরামর্শ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যাও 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 তুমি দেখে আসো, দেখে আসো, দেখে আসো। বলো যে আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছি। তো বাড়িতে গিয়ে তার বাড়ির সামনে সালাম দিচ্ছে, দেখেন তো, আসসালামু আলাইকুম। বাবা বেরিয়েছে, বলছে ওয়ালাইকুম আসসালাম। কে? জি কালো, দেখতে ভালো না সাহাবী, আপনার মেয়ের সাথে বিয়ে করতে চাই। ইতস্তত বোধ করছে, বিয়ে বিয়ে তুমি বিয়ে করতে চাও? জি। আচ্ছা ঠিক আছে, ভেবে দেখবো। বলছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনার মেয়েকে যেন আমি দেখি, বিয়ের আগে দেখি। চট করে মেয়ে টুক করে তার বাবাকে ডাক দিয়েছে, আব্বু। জি আম্মা, একটু ঘরে আসেন। জি। ছেলেটা কি বলল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে বলেছে তো? জি। আসতে বলেন। ইতস্তত বোধ করছো, নিজের মেয়েকে দেখাবো, ইতস্তত বোধ করছিল, শুধু মুখটাই তো দেখবে। তারপরে বাবা ইতস্তত বোধ করছে সাহাবী। এটা বর্ণনা করেছেন নুমান ইবনু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস। তিনি সাহাবী, আর যিনি বিবাহের প্রস্তাব দিতে যাচ্ছেন তিনিও সাহাবী, কিন্তু তিনি তিনার অন্তর চাইছে না যে তাকে আমার মেয়েকে দেখাই। যখনই বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে বলেছে, তার মেয়ে বলছে আব্বু তুমি ছেলেকে ভেতরে আসতে দাও। ছেলে যখন ভেতরে ঢুকছে তখন মেয়ে তাকে দেখে বলছে শুনুন, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দেখার অনুমতি দেয় তো আপনি দেখুন, আর যদি আপনি মিথ্যা কথা বলেন আল্লাহর দরবারে আমি বিচার দিয়ে রাখলাম।
বাবা কাকে বলে, মেয়ে কাকে বলে দেখেন। আর আমাদের সমাজে কি, যদি বাইচান্স কোনো মেয়েকে হঠাৎ করে কোনো ছেলে দেখতে আসে, তো প্রথমে বাবা বাবাকে তার বাড়ির মা ফোন করে, ফোন করেছে তুমি কোথায় আছো গো? তো এই মোড়ের উপরে আছি, বাজারে আছি। তো কি ব্যাপার? তো মেয়েকে দেখতে আসবে কটায়? তো চারটে। আরে এখন দুটো বাজছে, চারটে তো আসবে আগে বলেনি, হঠাৎ করে আসছে। তুমি মেয়েকে ফোন দাও তো, ফোন দাও তো। মেয়ে ফোন ধরেছে, ফোন ধরার পর বলছে মা ফেয়ার এন্ড লাভলি আসে না শেষ। বলেন না, বাস্তবতা গেলেন আমাদের। মেয়েকে সুন্দর করে সাজিয়ে, একবার দারুণ পোশাকে সাজিয়ে মেয়েকে একদম বসিয়ে দিয়েছে, জেনা কর মা, তুই জেনা কর, এবার বসিয়ে দিয়েছে। জি জায়েজ নয়। শরীয়ত বিবাহ কি? ছেলে মেয়ের যে মেয়েকে বিয়ে করবে তার বাবা উপস্থিত থেকে ছেলে গিয়ে মেয়েকে শুধু মুখটা দেখবে আর বলবে তুমি কি কোরআন পড়া জানো, তুমি কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারো, তুমি কি পর্দা করো, যা কোশ্চেন তার কিছু করার করলো, চলে আসলো, বাবাকে বললো পরের তারিখ যেদিন যেদিন খুশি বিয়ে দিয়ে দিল। এ হচ্ছে শরীয়ত বিবাহ। আপনাকে আমি কি দিয়ে বুঝাই কত বড় সামাজিক জাহালা। দুই, যখন দেখা দেখি হয়ে গেল, দেখার পরে আরো একদিন এসেছে আশীর্বাদ করতে, যাকে বলা হয় ইংরেজিতে এনগেজমেন্ট। এটা ইহুদি খ্রিস্টানদের নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন যে কোন জাতি যদি কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে তারা তাদের দলের। এনগেজমেন্ট প্রথা এসেছে ইহুদি খ্রিস্টান থেকে। কেউ যদি আংটি পরিয়ে, আংটি বউকে আংটি পরিয়ে এনগেজমেন্ট করে, এটা ইসলামী শরীয়তে কোনো জায়গা বলেন নাই। এনগেজমেন্ট হয়ে যাওয়ার পর এবার আবার দুই দলের লোক বসেছে, বলছে ছেলে তো প্রাইমারি শিক্ষক, ক টাকা দিবেন? আছে নাই? তো বলছে পাঁচ সাত লাখ টাকা দিয়েন, পাঁচ সাত লাখ টাকা দিয়েন। যা হোক, এরকম করে নেগোশিয়েট করে। পণ প্রথা, এটা হিন্দু না প্রথা, এটা হারাম ইসলামে, এটা হারাম। আমি এই আমার আগে মুমতাজ ভাই কথা বললো, তার আগে একজন কথা বললো খালিদ ইমরান, ও ওনাকে আপনারা কেউ চিনেন না। আমাদের জলঙ্গির বুকে প্রথম আমরা দিনের দাওয়াতের কাজ করি। আমি আরব থেকে আসার পর দাওয়াতের কাজ শুরু হয়। আমরা পাঁচজন মিলে একটা মসজিদ পরিচালনা করি। উনি যে কথা বলে গিয়েছেন তিনি আমাদের আমির খালিদ ইমরান মুকুল। সাবিরুল ইসলাম ইংরেজি নিয়ে পড়াশোনা করেছে, ভাইস প্রেসিডেন্ট। শাহিনুর রহমান ইংরেজি, আপনার সামনে বসা, এক্সিকিউটিভ সেক্রেটারি। ব্রাদার রাহুল ইনি হচ্ছেন সেক্রেটারি, ইতিহাস নিয়ে পড়েছে। আর হচ্ছে আমাদের মনিরুজ্জামান রিপন, ইনি আমাদের ট্রেজারার, অঙ্ক নিয়ে পড়েছেন, অঙ্কের শিক্ষক উনি। সাবিরুল শিক্ষক, উনিও শিক্ষক, আর আমি শিক্ষক অনলাইন অফলাইনে। তো আমরা যে পাঁচজন মিলে এই যে মসজিদ পরিচালনা করি, এই মসজিদ আমাদের যে মসজিদ, যে মসজিদের কথা বললাম, আপনি ফজরে গিয়ে দেখবেন একবার। তো এই যে মসজিদ আমরা পরিচালনা করি, তো আমরা পরিচালনা করতে গিয়ে হাজারো সমস্যা আমাদের উপরে চলে আসে, বুকের উপরে বুলডোজার চলে যায়।
পাঁচজন আমরা যেদিন থেকে শুরু করেছি ইসরা, ইসলামিক সোশ্যাল রিফর্মার্স অ্যাসোসিয়েশন, ওদিন থেকে এভাবে টিকে আছি। কেউ এদিকে ওদিকে করতে পারেনি, কেউ এদিকে ওদিকে করতে পারেনি। ওই নীতির উপরে চলছি, ওই গতির উপরে চলছি, ওইভাবেই চলছি। আপনি যদি চান সমাজকে শুধরাতে, আপনাকে এভাবে চলতে হবে। কত বিয়ের বাড়িতে গিয়ে যে কত ঘটনা ঘটলো এই সামাজিক প্রথার বিরুদ্ধে কথা বলার জন্য, বিয়ে ভেঙে যাও উপক্রম পর্যন্ত হয়েছে। তবে আমরা কোনো কেয়ার করি না। আমরা মানবো কার কথা? আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাতে যদি গোটা পৃথিবী একদিকে হয়ে যায়, আমি একা একদিকে থাকবো, এই টেন্ডেন্সি আপনাকে রাখতে হবে। রাজি আছেন না? তাহলে আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আপনাকে সাহায্য করবেন। তাহলে কি যা বলছিলাম শোনেন, বিষয় হচ্ছে এই যে এক জায়গায় বসে গেল, হয়ে গেল আপনার পণ প্রথা ইত্যাদি ইত্যাদি, পণ হলো, ওই হিন্দু ধর্মের নীতি আমরা পালন করলাম। এরপরে চলে আসে গায়ে হলুদ। আসে কি আসে না? হিন্দু ধর্মে একটা মানুষ পাপ থেকে পাপকে মুক্ত করার জন্য দশটা রীতি আছে। কটা রীতি? দশটা রীতির মধ্যে সর্বশেষ শেষ রীতি হচ্ছে নিজের কন্যাকে অপরের হাতে তুলে দাও, বিবাহ দাও। তো যখন কন্যা এক বাড়ির থেকে আর এক বাড়িতে যায়, ওই বাড়িটা কেমন হবে মা বাবা বুঝতে পারে না। তাই তাদের যে দেবতা আছে গণপতি, শুনেননি? তিনি ওই গণপতি দেবতা, গণেশ দেবতা বত্রিশটা রূপ ধারণ করতে পারে। কটা রূপ? থার্টি টু, বত্রিশটা রূপ। বত্রিশটা রূপের একটা রূপ হচ্ছে হলুদ পোশাক পরা। তাই বিবাহর আগের দিন আমার মেয়ে অন্য বাড়িতে চলে যাবে, তাই হিন্দুরা করে কি, হলুদ শাড়ি পরে গণপতি, হরিদ্রাত্ম গণপতির পূজা করে। এটা হচ্ছে গায়ে হলুদ। মুসলমানের বিয়েতে হয় কি হয় না? তাহলে বলেন তো, এতক্ষণ পর্যন্ত কোনো নীতি পেয়েছেন নাকি যে মুসলমানের বিবাহ, বিবাহের মধ্যে এমন কোন নীতি আপনি পেয়েছেন? আমরা পেয়েছি এখনো? পাইনি। অথচ এগুলো আমাদের সমাজে হয় কি হয় না? হয়। কোন বাড়িতে কি আজ পর্যন্ত দেখেছেন নাকি ছেলেদের প্যান্ডেল খাওয়ার আলাদা, মেয়েদের প্যান্ডেল আলাদা? দেখেননি? আমার এই বইটাকে গিফট করেছিলাম বেলডাঙ্গার একটা ছেলেকে, বিবাহ একটি ইবাদত। সেই ছেলেটা আমিন, আমিন বুঝেন তো, জমি মাপে। তো বলেছে যে আমি বিবাহ করলে শাহিনুর রহমানকে ডেকে বিবাহ পড়াবে। এই বইটা পড়ে হুবহু বই যা আছে ও করেছে। ওর মা বাবা পাড়া প্রতিবেশী কেউ খুশি না, কেউ খুশি না। আলাদা প্যান্ডেল। আমি গিয়েছি বিয়ে পড়াতে, মসজিদে বসে বিয়ে পড়াচ্ছি। বিয়ে পড়ানোর সময় আমি বলছি বরযাত্রী প্রথা হারাম, এটা চলবে না। একজন মৌলবি চট করে দাঁড়িয়ে উঠে বলছে, আমি তো বরযাত্রী এসেছি, আমি এখন থাকবো না, চলে যাবো।
আপনাকে বাস্তবতা দেখাচ্ছি আমি। চিন্তা করেন সমাজটা কোথায় গিয়েছে আমাদের। আচ্ছা আপনাকে একটা লজিক দিয়ে বুঝতে পারবেন সামাজিক জাহালাতটা কি জিনিস, একটু লজিক দিই। আচ্ছা, যে লোকটা দেড়শো জন বরযাত্রী খাওয়াচ্ছে, ইমানদারি তো বলেন তো, এই লোকটা আপনার জীবদ্দশায় কোনোদিন দশজন দশজন মানুষকে ডেকে নিয়ে গিয়ে এমনি আন্দাজে খাওয়াচ্ছে দেখেছেন? তো সেই দিন কেন খাওয়ায়? চাপে পড়ে। আর চাপে পড়ে অপরের সম্পদ লুটা ইসলাম ইসলাম জায়েজ করেনি। না ভালো লাগলে মতিউর রহমান মাদানী হাফেজুল্লাহ লেকচার শুনে নেবেন, খুব বুঝতে পারবেন সুন্দর করে। আচ্ছা, এরপরে ছেলে যেদিন বিয়ে করতে যাচ্ছে, সামাজিক জাহালাত দেখাচ্ছি, বিয়ে করতে যাচ্ছে, ছেলে বাড়িতে বসে আছে কলতলায়, আর ওর ভাবি ওর গায়ে সাবান ডলছে। কি গো ডলছে না? বরযাত্রী গাড়ি রেডি করে বসে আছে আর ওর ভাবি সাবান ডলছে। তো ভাবি ভাবি যখন সাবান ডলছে, এটা কি জেনা হচ্ছে না? আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, জেনা হচ্ছে না? আর ও যদি গা ধোয়া নাই জানে তো প্যারালাইসিস লোকের সাথে বিয়ে দেওয়ার কি দরকার? সমাজটা কোথায় গিয়েছে? বরযাত্রী কোথা থেকে এসেছে আমার বইয়ে না, আপনি খালি গুগলে লিখবেন, গুগলকে লিখবেন বরযাত্রী কি, গুগল আপনাকে বলে দেবে হিন্দুদের বরের সাথে যারা যাত্রী যায় তাদেরকে বলা হয় বরযাত্রী। কথা কি বোঝাতে পেরেছি? ওই যে সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়িয়েছেন, একটা রং মাখতেন তারা, একটা সেন্ট টাইপের। আল্লাহ রাসূল তার সেন্টটাকে দেখে বলছে, কি ব্যাপার, তুমি কি বিবাহ করেছো? তো জি আমি বিবাহ করেছি। তো একটা ছাগল জবাই করে হলো অলিমা দাও। আরে তিনি বিয়ে করছেন, আল্লাহর রাসূল কে বরযাত্রী নিয়ে যেতেন না গো? সব পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এ প্রথা ইসলামে নাই। এ কথা মানতে গেলে সমাজে আপনার সমস্যা হবে, চাপ হবে। কিন্তু আপনার আপনার সন্তানকে এখন থেকে রেডি করতে হবে যে আমি আমার টার্গেট দিব আমার সন্তানের জন্য এগুলা এগুলো যেন ভবিষ্যতে না হয়। তবে আপনাকে একটা কথা বলি, ছেলে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে ছেলে এবার অলিমা দিবে। কি দিবে? রাজস্থান থেকে দশটা উট কিনে আনেন। এই সাইট এই এলাকার লোককে তো দাওয়াত করেন করেন, আমাকেও দাওয়াত করেন, আমি একশো বিশ কিলোমিটার দূর থেকে আসবো। ছেলে চাইলে গোটা পৃথিবীর লোককে খাওয়াতে পারে, এটা জায়েজ, এই অলিমা, বুঝতে পেরেছেন? কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে যদি দশ জন খায়, এটা জায়েজ নয়। আপনাকে বিয়ে বাড়ির বাস্তবতা দেখাচ্ছি, বলেন যে কথা মিথ্যা, আমি যে কথা বলছি এখন কেমন? ছেলে পক্ষ মেয়ে পক্ষ বসেছে, বসার পর ছেলে পক্ষর বাবা এসে বলছে, না আমাদের তো তেমন দাবি নাই, তবে বরযাত্রী একটু বেশি করে নিতে হবে, আমাদের আবার একটু আত্মীয় স্বজন বেশি। বলেন এই কথা হয় কি হয় না? হয়তো। তারপরে আরো ঘটনা দেখেন, এটা বলার পরে করছে কি, বলছে কত আসবে ঠিক করে বলেন তো।
বলছে একশো তিরিশ, একশো তিরিশ। প্রত্যেক বিয়ে বাড়ির গোপন রহস্য, যখন লোকজন আসছে তখন যে বাবা ওনার, মানে ওই মেয়েটার, সে মেয়েটাকে, ওই মেয়েটার বাবা একটা ছেলেকে, তারই বড় ছেলে হোক ছোট ছেলে হোক পাড়ার কাউ হোক, তাকে বলছে বাপ গাড়ি আসলো কি দেখতো। বলছে চাচা গাড়ি এসছে। বলছে তুই দাড়ি খালি গুনবি। বলেন ওর নাম স্যার গুনছে এক দুই তিন চার পাঁচ। চাচা এখনো একটা গাড়ি বাকি একশো তেত্রিশ, এখনো একটা গাড়ি বাকি চাচা একশো তেত্রিশ। বরযাত্রী আসার কথা কথা ছিল। তখন ওর আর এক চাচা একটু মুখটা খারাপ বলছে যে ডালে পানি দাও ধরে, ডালে পানি দিয়ে শালাদেরকে বিশ্বাস নাই, টিফিন অর্ধেক কর, ডবল কর। ও যখন তেত্রিশ পার করেছে ও দেড়শো পার করবে। বলেন বিয়ে বাড়িতে ঝামেলা হয় কি হয় না? এই ঘটনা প্রায় বাড়িতে হয়। আমি এই জন্য নাম রেখেছি জুলুম যাত্রী। সব জুলুম করে খেতে যায়, জায়েজ নয়। বিবাহ বাড়িতে বিবাহ রেডি হয়ে গেছে, এখন মেয়েকে একটা সুন্দর স্টেজ করে লাল একটা গামছা দিয়ে সামনে কিছু ওই খাবার ক্ষীর দিয়ে মেয়েকে বসিয়ে দিয়েছে, আর তার বন্ধু বান্ধবী সবাই আসছে, মুখের মধ্যে ক্ষীর ঢুকে দিচ্ছে, আর যা যে পাচ্ছে উপহার রাখছে। বলেন উপহার রাখছে না? তার মানে এটাও একটা ধান্দাবাজি যে আমার এক লাখ খরচ হলে দেড় লাখ উঠবে ইনশাল্লাহ। এই জন্য গরিবকে দাওয়াত করে না, আর গরিবকে দাওয়াত করলে গরিব বেচারা বিপদ। আল্লাহ এখন একটা যদি লুঙ্গি কিনি তাও তো তিনশো। বলেন যদি মানুষকে খাওয়াবেন তো মানুষকে বলে দেন যে কিছু নিয়ে আসতে হবে না, আপনি বলে দেন যে কিছু নিয়ে আসতে হবে না, আপনাকে ত্যাগ করতে হবে। এরকম বিয়ে বাড়ি ত্যাগ করাও আপনার জন্য অন্যতম দায়িত্ব। সোশ্যাল মিডিয়ায় যাই তো কথা বলাও খুব মুশকিল। গত কয়েকদিনের মধ্যে একটা নিমন্ত্রণ ছিল আমাদের মসজিদের পাঁচজনের, মানে আমি রাহুল টাহুল সবাই ছিলাম, আর আমার স্পেশাল নিমন্ত্রণ ছিল আর এক বাড়িতে। মানে আমার কাছে ধরেন TET, West Bengal police, Calcutta police, spoken English চারিদিক থেকে পড়ে, আল্লাহর রহমতে গোটা দেশ বিদেশ থেকে পড়ে স্টুডেন্ট, অফলাইন অনলাইনে। তো আমার এক খুব কাছের ছাত্রী, তার বিয়ে, কার্ড দিয়ে গেছে, বলেন কার্ড বেচলি মনে হয় দুশো টাকা হবে, এমন সুন্দর কার্ড। তার বিয়ে একটা বিশাল বড় কমিউনিটি সেন্টারে, একই দিনে দুই দাওয়াত। এক নতুন একটা ছেলে নামাজ ধরেছে আলহামদুলিল্লাহ, তার বাড়ির দাওয়াত হচ্ছে অলিমা, আর তারও দাওয়াত কি বুঝতে পারছেন, মেয়ে বাড়িতে দাওয়াত মানে বলেন তো শাহিনুর রহমান কোথায় গিয়েছিল? বলেন অলিমাতে গিয়েছিল। কিচ্ছু করার নেই, বহুবার বলেছে, মেসেজ করেছে, তার বাপ মাকে আমার বাড়িতে পাঠিয়েছে, স্যার আপনি কিন্তু খুব আমার সারা জীবনের ফেভারিট স্যার, আপনাকে আসতে হবে। আমি মনে মনে বলছি যাবো যা, আছে না এরকম একটা কিছু থাকে না এরকম, তো কিছু করার নাই, আমাকে বাঁচতে হবে। মানে কি এই তো সেখানে গিয়ে কি হয়, মেয়ে তো বসে আছে আছে মেয়ের মতন সেম শাড়িতে আরো দশজন বসে আছে, বোঝাই মুশকিল যে কোনটা কোনে বলেন। আর ইয়াং ছেলেরা একেবারে সুন্দর করে টি শার্ট ইত্যাদি ইত্যাদি পরে গিয়ে আবার দাঁড়িয়ে আছে, একবারে এক একটা নায়ক সব দাঁড়িয়ে, সবগুলা জেনা চলছে ওই বাড়িতে। যত জেনা হচ্ছে উভয় পক্ষেরই পাপ অ্যাকাউন্টে যাচ্ছে। ঠিক যেমন করে কাবিল হত্যা করেছিল হাবিলকে, পৃথিবীর প্রথম হত্যা। আজকে যদি একটা মানুষ একটা মানুষকে হত্যা করে, এক ভাগ কার ঘাড়ে যায়? কাবিলের ঘাড়ে। তো যে বিদাত চালু করেছে তার ভাগেও ইয়া নবী সালাম আলাইকা বললে ওর হাতুড়ি পড়ে কবরে। ঠিক তেমনই এই যে প্রথা যারা চালু করেছে তার ভাগে খারাপ আছে। তারপরে এগুলো তো আছে আছে ক্যামেরাম্যান, তারপরে আবার ক্যামেরাম্যান গিয়ে ছবি টবি তুলছে বিভিন্ন পোজে, ছবি টবি তোলার পরে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে। আল্লাহ রে, গোটা পৃথিবীর মানুষ দেখছে, গোটা পৃথিবীর মানুষ জেনাতে লিপ্ত হয়ে যাচ্ছে। অতএব বিয়ে বাড়ির যে ব্যাপারগুলো বললাম এগুলো একটাও চলবে না, একটাও ইসলামিক নীতি নয়। শাহিনুর রহমান সাহেব, শরীয়তি বিবাহ নীতি কি? এত শর্ট দেখেন, এ দেখেন, আব্বা জি বলো বেটা বিয়ে করব, মেয়ে কি কোথাও দেখেছো? ও ওই পাড়ায় একটা পছন্দ ছিল তো, ঠিক আছে যাও দেখে আসো বাপ। বাড়িতে খবর চলে গেল, ছেলে দেখলো, মেয়ের বাবা উপস্থিত। আচ্ছা তুমি তোমার আব্বাকে পাঠিও। আপনার আব্বা গেল, ছেলের আব্বা গেল, বলছে দিনক্ষণ এই জি এই তারিখ, আচ্ছা ওকে, দিনক্ষণ ঠিক হয়ে গেল। এবার ছেলের সাথে মৌলবি আসবে, আর দু একজন লোক আসলে আসলো, না আসলে না আসলো। একটা গাড়ি নিয়ে ছেলে চলে গেল, ছেলে বসলো, মৌলবি সাহেব বসেছে, রেজিস্ট্রেশন যিনি করেন রেজিস্ট্রি করে তিনি বসলেন। বসার পরে এবার মৌলবি সাহেব বলবে বাপ টাকা দাও, মোহরানা কত? দশ হাজার। এই যে দশ হাজার টাকা। যদি মেয়ের মেয়ের বাবা বিয়ে পড়তে না পারে, বেশিরভাগ পারে না, মেয়ের বাবাকে মৌলবি সাহেব বলবে, মেয়ের বাবাকে জি আমি আপনার মেয়ের প্রথম বিয়ে, জি এনেন টাকা। মেয়েকে টাকাটা দেন আর বলেন যে তোমার সাথে অমুক গ্রামের অমুক ছেলের বিয়ে দিলাম, তুমি কি রাজি? আপনার মেয়ে যদি এরকম করে রাজি, হ্যাঁ রাজি, চুপ থাকে রাজি, যদি কান্না করে তো থেমে যান, কান্না করলে রাজি নয়, থেমে যান। আচ্ছা তো ছেলে ওই মানে মেয়ের বাবাকে টাকা দেওয়া হলো, মেয়ের বাবাকে ছেলেকে মেয়েকে দিবে টাকা। আমি এক জায়গায় বিয়ে পড়াচ্ছি, তো মেয়ের বাবাকে ডেকে মোহরানা দিয়ে দিয়েছি। মেয়ের বাবা যাচ্ছে, তখন ওই মজলিসের দু চারজন লোক আছে, দু চারজন লোক আছে, বলছে কি ব্যাপার সাক্ষী গেল না? বাপ কি বাটপার?
মানে সাক্ষী শুনবে, জি কবুল। আরে বাবা, যার মেয়ের মেয়ের বাবা যাচ্ছে সেখানে সাক্ষী লাগে? আমরা চুপ থাকবেন। তো তারপরে করলেন কি, মেয়ের বাবা মেয়েকে কি বলছে, আম্মু জান ও আমার কলিজার টুকরা, তোমাকে অমুক গ্রামের অমুক মানুষের সাথে বিয়ে দিচ্ছি। মেয়ে চুপ আছে, জি রাজি। মেয়ের বাবা এসে বলছে পড়ান বিয়ে, বিয়ে পড়ান। তখন এবার মৌলভী সাহেব বলছে অমুক গ্রামের অমুকের কন্যার সাথে তোমার এরকম বিবাহ, এত টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছ, তুমি কি কবুল? ছেলে বলবে কাবিল তু অথবা কবুল। এ কথা বললো। তিনবার বললে হয়, একবার বললে হয়, তিনবার বললে হয়, একবার বললে হয়। এখন যখন এই হয়ে গেল, এখন মেয়ের বাবা বলছে তিনজন লোক এসেছেন, একটু খেয়ে যান, আপনারা খেয়ে যান। আচ্ছা খান, অসুবিধা নাই। খাওয়া দাওয়া করে মেয়েকে বুরখা দেন। কি দেন? বুরখা দেন। মেয়েকে যা দিয়ে সাজতে পারে, গন্ধ সেন্টওয়ালা বাদ দিয়ে সাজান, সুন্দর করে বুরখা পরান। কেউ দেখবে না, গোটা পাড়া প্রতিবেশী কেউ দেখবে না আপনার স্ত্রীকে। স্ত্রীকে গাড়িতে তুলেন, বাড়িতে নিয়ে যান। বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীকে গিয়ে নিয়ে যান, বুরখাটাকে খুলতে বলেন। বাড়িতে বলবেন যে পুরুষরা ওদিকে যাও না, এখানে পুরুষ কেউ থাকবে না, কেউ মা চাচি খালা এগুলো থাকতে পারে। তারপরে মেয়েকে বুরখা খুলে দেন। খোলানোর পর পর মেয়েকে বলবেন যাও অজু করে আসো, ওই যে টিউবওয়েল তালা, ওখানে গিয়ে অজু করো। মেয়ে অজু করলো। অজু করার পরে রাত্রিবেলায় খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরে প্রয়োজন হলে আবার অজু করলো। অজু করার পরে মেয়েটা আবার করলো কি, মেয়েটা দাঁড়াবে পিছনে, ছেলেটা দাঁড়াবে সামনে। দুই রাকাত শুকরানা সালাত আদায় হবে। সালাত আদায় করার পরে হাত তুলে একা একা দোয়া করেন বরকতের জন্য। দোয়া করা শেষ। এখন মেয়েটাকে বলবো তুমি ঘুরে বসো জায়নামাজের এদিকে। মেয়েটা ঘুরে বসবে, আঙুলটা এইভাবে নিয়ে মেয়েটার কপালে ঠেকাবে, তখন এটা দোয়া পড়বে। দোয়া বয়ে আছে, দোয়া বয়ে আছে। নাহলে গুগলে সার্চ মারবেন, পৃথিবীর সবকিছু পাওয়া যায় গুগলে। সার্চ মারবেন যে কপালে হাত দিয়ে দোয়া, গুগল বের করে দেবে। দোয়াটা পড়লেন, দোয়াটা পড়ার পরে এবার আপনাদের বাসর রাত হবে, আর কোনো ঝামেলা মাঝে মধ্যে নাই। এখন বাসর রাত, ভোরবেলায় উঠে ফজরের পূর্বে ফরজ গোসল হবে উভয়ের, একজন বাড়িতে সালাত আদায় করবে, একজন মসজিদে সালাত আদায় করবে। এ হচ্ছে বাপের বেটার বিয়ে, এটা হচ্ছে বিয়ে। কোনো ঝামেলা আসলো, কলিজার টুকরা সন্তানকে তে পাঠাতলো, আবার দেড়শো বরযাত্রী খাবে, মামুর বাড়ির আবদার নাকি? বুঝতে পারলো না বাবা। এখন পরের দিনে ছেলে বলছে আব্বা এবার যে গোটা গ্রামের একে বলবো, গোটা গ্রামের লোককে যে বলবো অলিমাতে, তখন বলছে আমাদের তো টাকার অভাব নাই বেটা, দশটা গরু জবাই হবে, তুই বল গোটা এলাকার মানুষকে। এখন গোটা পৃথিবীর মানুষকে খাওয়ান, এটা বৈধ। বরযাত্রী একজন যাওয়া বৈধ নয়। কথা বুঝছেন? কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নম্বর জাহালাত আমাদের সমাজের বুকে। এই জাহালাত থেকে যে কোনো মূল্যে নিজেকে মুক্ত করতে হবে। শরীয়তি বিবাহ আমাদের সমাজে চালু করতে হবে। তার জন্য যদি যুদ্ধ করতে হয়, we have to fight, we we are ready to fight. আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। কেন? আল্লাহ রসুলের সুন্নত আবার আমরা এই জমিনে প্রতিষ্ঠা করব, করবো ইনশাল্লাহ। এটাকে করে যেতে হবে। দেখেন, আমি আমার ওই যে ওই ছেলেটা একজন ভক্ত ভালো মানুষ, ও করেছে, আপনি আমার বই পড়ে আপনি করবেন, আমার সন্তানের জন্য আমি করব, তবে তো সমাজটা সুন্দর হবে, তবে তো সমাজটা সুন্দর হবে। কারণ জেনা করে শুরুতে যে কাজের জেনা হয় তাতে কি বরকত থাকে নাকি? তাতে বরকত থাকতে পারে না। তিন নম্বর।